আজকে রান্না বান্না করে সোজা চলে এসেছিলাম বাজারে ভাইয়ের জন্য কিছু ফল কিনতে, কারণ ওর মুখ চোখের অবস্থা সত্যি আমার ভালো লাগছে না। সেই কারণে ভাবলাম ভাইয়ের জন্য কিছু ফল নিয়ে আসি। ভাইকে কিছু না বলেই এসেছিলাম। যদি বলতাম ভাই তোর জন্য ফল কিনতে যাচ্ছি, তাহলে বলতো দাদা আমি খাবো না। তাই না জানিয়েই চলে এসেছিলাম। বেশি হয়তো ফল কিনিনি, অল্প সংখ্যক ফল কিনে বাড়ির দিকে যাচ্ছিলাম যে সব কেনা হয়ে গেছে। তখন হঠাৎ বাড়ির দিকে যাওয়ার সময় এই ফুলের মালাগুলো দেখলাম। ভাবলাম মায়ের জন্য তো কিছু একটা নিই, তাই এই ফুলের মালা নিয়ে নিলাম একটা। যাই হোক, আমি জানি আমার মাকে আমি যতটাই দিতে পারতাম আমার মা সেটাতেই খুশি হতো। হয়তো কিছু কিছু জিনিস চেয়েছে যেগুলো আমি দিতে পারিনি, সেই যন্ত্রণা আমার সবসময় আজীবন থেকে যাবে। তবুও যেটুকু না পারি এখন সেটুকু নাই করি, কি আর করা যাবে। তারপর বাড়ির দিক চটপট করে বেরিয়ে আসলাম, কারণ ভাইয়ের হয়তো খিদে লেগে গেছে। আর বাজারে এসেছি অনেকটা বেলাই হয়ে গেছে, না খেয়ে এসেছিলাম, ভাইকেও খেতে দিইনি। এই কথা ভাবতে ভাবতে বাড়ির দিকে প্রায় চলেই আসলাম। বাড়িতে এসে সবার প্রথমে ভাইকে ফলগুলো দেখালাম। ও তো বলল খাবো। বললাম সবসময় মশলা এইসব খাবার হবে না, মাংস মশলা একটু কম কম খাবি ভাই। আর এই ফলগুলো এনে দিচ্ছি, তুই এই ফলগুলো ঠিকঠাক করলে মাঝে মধ্যেই তোর জন্য যখন পারবো তখনই ফল একটু টুকটাক করে এনে দেবো। ও তো বলল ঠিক আছে দাদা, তাই করব, খাবো। কী আর করবো বলো, ও খেতেও চায় না, কিন্তু আমি তো চেষ্টা করব না ভাইয়ের যাতে ভালো হয়। তারপর ভাইকে বলে বললাম ভাই তাহলে তুই ফল কটা গুছিয়ে রাখ আর মালাটা রেখে দে টেবিলের ওপর, একটু পরেই আমরা পুজো দেবো। তারপরে ভাই ঝুলিয়ে রাখলো ফলগুলো। আর তারপরে ভাইকে বললাম ভাই আমার বিছানাটার কী অবস্থা দেখ ভাই, খেতে তো যাব, তুই একটু আমার বিছানাটা একটু গুছিয়ে দে সোনা ভাই আমার। প্রথমে বলল না, তারপরে বলল ঠিক আছে তাহলে দিচ্ছি। তারপর ও আমার বিছানাটা গুছিয়ে দিচ্ছিল। আর আমি ভাবলাম ভাই গুছাচ্ছে, আমিও তাহলে ভাইকে একটু গুছিয়ে দিই, দুজন মিলে গুছালে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি আর ভাই মিলে আমার বিছানাটা একটু গোছাচ্ছিলাম। আমি তো সকালে উঠে যাই, কিন্তু ভাই ওঠে না, আর ও উঠে গেলে বিছানাটা তুলতে চায় না, ওই কারণেই পড়ে থাকে। তারপর ভাইকে ডেকে চলে আসলাম খাবার খেতে, কারণ দেরি হয়ে গেছে খাবার খেতে। রান্না তো হয়েছে অনেক সকালে, কিন্তু বাজারে গেছিলাম সেই কারণে দেরি হয়ে গেছিলো। আর ওকে না সবসময় খাবার দিলে ও ভাত বলে দাদা আরও কমাও আরও কমাও। ওকে আমি সুন্দর করে ভাতগুলো মাখিয়ে দিই যাতে ওর খেতে সমস্যা না হয়, তবুও সবসময় বলে ভাত কমাও। কেন খেতে চায় না কে জানে। মা সবসময় ওর ভাতগুলো মাখিয়ে দিত, খাইয়েও দিত, কিন্তু এখন হয়তো একা একা খায় তার জন্য হতে পারে।
দেখো, খেতে বসে ও না হাতটাও ধয় না, ওর হাত ধোয়ার জল সমস্ত কিছু গুছিয়ে দিই, সব ঠিক আছে, কিন্তু খেতে বসলে যদি লক্ষ্মী ছেলের মতো চটাপট খেয়ে নেয় তাহলে ভালো লাগে, সেটাও খেতে চায় না। ওই জন্য মাঝে মাঝে একটু রাগ হয়, বকাও দিই। তারপর কি দুজন মিলে ভাতগুলো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ভাই তো খেলতে চলে গেল। তবে আমি সুকেস থেকে কিছু মানে জিনিস খুঁজতে গিয়ে দেখলাম এই প্যাকেটের টোপলাগুলো রয়েছে। দেখো, এই চাদরটা ছিল মায়ের খুব প্রিয়। শীত যখনই পড়তো মায়ের চাদরটা গায়ে দিত। মাঝে মাঝে মায়ের থেকে আমি এই চাদরটা নিতাম গায়ে দেওয়ার জন্য। আর মায়ের সমস্ত এগুলো পরার শাড়ি, এই ওড়নাটাও মা শীতের জন্য কান ঢেকে রাখতো যখন রান্না করতো, কোথাও যেত। আরও কত কি রয়েছে, তবে এগুলোই মায়ের সুতির শাড়ি। দেখো, আরও অনেক কিছু রয়েছে মায়ের। এই এইগুলোকে কী শাড়ি বলে আমি ঠিক জানি না, তবে আরও অনেক শাড়ি রয়েছে, সেগুলো না হয় তোমাদের পরে দেখাবো। তবে দেখো, মায়ের স্মৃতিগুলো সত্যি অনেক মূল্যবান। এই জিনিসগুলো আর কখনোই মায়ের ছোঁয়া পাবে না। তবে এই সব জিনিসগুলোতে মায়ের স্পর্শ লেগে আছে, মা সবসময় পরতো। সত্যি খুব যত্ন করে রাখতে হবে এই জিনিসগুলো। কি করব এই জিনিসগুলো দিয়ে যাতে অনেক দিন থেকে যায় আমার কাছে, সেটাই আমি বুঝতে পারছি না। তোমরা যদি কোনো ভালো একটা সাজেশন দাও তাহলে খুব ভালো হয়, যাতে আমি আমার মায়ের স্মৃতিগুলো খুব সুন্দরভাবে রেখে দিতে পারি অনেক দিনের জন্য। আর মায়ের চাদরটা তো আমি বাইরে বের করে রাখলাম, ওটা আমি এখন প্রতিদিনই গায়ে দেবো। আর আমি বাকি শাড়িগুলো সমস্ত জিনিস আটকে রাখলাম, যে কি করব সেটা আগে ভাবনা চিন্তা করে নিই, তারপর আবার বের করে সে জিনিসটা করা যাবে। কারণ ঘরের মধ্যে এইভাবে রেখে দিলে হয়তো নষ্ট হয়ে যাবে, কিংবা ঘরে যা ইঁদুরের উৎপাত, ইঁদুরে কেটে ফেলবে। সেই কারণে আমি সুন্দরভাবে যেমন ছিল তেমনভাবে গুছিয়ে রাখলাম। আর মায়ের চাদরটা আমি গায়ে নিয়ে নিলাম। এবার থেকে আমি এই চাদরটা রোজ পরব। কেমন যেন মায়ের স্পর্শ করার মতো লাগছে। তারপর বাকি সব জিনিসপত্রগুলো যেমনভাবে ছিল তেমনভাবে গুছিয়ে রাখলাম। তারপর চলে গেলাম স্নান করতে। স্নান সেরে এসে যে মালাটা এনেছিলাম সেই মালাটা দিয়ে মাকে তো পুজো করতে হবে, তার জন্য আমি আর ভাই মালাটা একটু ঠিকঠাক করে নিলাম। আমার মা সবসময় ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে বের করতো, খুব আনন্দ পেত জানো। খুব বড় বড় ইচ্ছা মায়ের ছিল না, তবুও কেমন জানি হয়ে গেল মায়ের কপালটা, আমাদের কপালগুলো সত্যি একদম সমস্ত কিছু বদলে গেল এক নিমিষে। মা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, তোমাকে আমরা দুজন অনেক মনে করি।